Champions League is back. দেড় মাস পর আবারও চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্ব ফিরছে। আজ রাতে আবারও মুখোমুখি হেভিওয়েটরা এবং চ্যাম্পিয়ন্স লিগের এই গ্রুপ পর্বের এবারের স্টেজে লাস্ট আর মাত্র দুইটি রাউন্ড বাকি এবং এই দুইটি রাউন্ডের পরে ঠিক হবে কারা নকআউটে যাচ্ছে এবং কারা যাচ্ছে না। এই রাউন্ডের সবচেয়ে বড় আকর্ষণ অবশ্যই পিএসজি এবং ম্যানচেস্টার সিটির ম্যাচটি। তবে একই সঙ্গে চোখ রাখতে হবে অ্যাটলেটিকো লেভারকুসেন এবং অবশ্যই এই রাউন্ডে মাঠে নামছে বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ সহ আরো বড় দল। এবং এই সব ম্যাচ নিয়ে কথা বলবো আজকে আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে আছেন আজমাইন রাফিন। সবাইকে স্বাগতম চ্যাম্পিয়ন্স লিগের অনেকদিন পর আবার প্রিভিউতে। এবং সবার আগেই যে ম্যাচটি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে পিএসজি ম্যান সিটি। তবে তার আগে আমাদের বোধহয় একটু পয়েন্ট টেবিলটা দেখে আসা দরকার। পয়েন্ট টেবিলটা এই মুহূর্তে কি অবস্থায় আছে, কারা সবার ওপরে আছে, সেটাই আমি রাফিনের কাছে একটু জানতে চাই।
পয়েন্ট টেবিলটা যদি আমরা দেখি, সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স লিগে এবার শুরু থেকেই চমৎকার পারফরমেন্স করছে ইংলিশ ক্লাব লিভারপুল এবং তারা এখনও রয়েছে পয়েন্ট টেবিলের সবার ওপরে। 6 ম্যাচে 6টা জয় রয়েছে তাদের। এরপরেই যদি আমরা বলি, সেক্ষেত্রে ফুটবল ক্লাব বার্সেলোনা 6 ম্যাচে 5 জয় নিয়ে তারা রয়েছে টপ 2তেই। এবং বলে রাখা ভালো যে এই দুটো দলই এখনো পর্যন্ত তাদের পরবর্তী রাউন্ডে যাওয়া অর্থাৎ রাউন্ড অফ 16 কিন্তু নিশ্চিত করে ফেলেছে। পয়েন্ট টেবিলের 3, 4, 5, 6, 7, 8 পর্যন্ত যে দলগুলো, অর্থাৎ 3 থেকে 8, এই 5-6টা দলের পয়েন্ট কিন্তু সমান, 13 করে তাদের পয়েন্ট এবং তারা কিন্তু রয়েছে খুব ভালোভাবেই রেসে। Arsenal, Leverkusen, Aston Villa, Inter Milan, Brest এবং লিল, তারা রয়েছে এই টপ 8-এ। এরপরে যদি আমরা দেখি, সেই দলগুলোর পয়েন্ট 12, মোটামুটি পয়েন্ট টেবিলে 9 থেকে 12, সেই দলগুলোর পয়েন্ট হচ্ছে 12 এই মুহূর্তে। এবং ডর্টমুন্ড, বায়ার্ন মিউনিখ, অ্যাটলেটিকো মাদ্রিদ এবং এসি মিলান, এই চারটা দলও কিন্তু খুব ভালোভাবেই রয়েছে টপ 8-এ থাকার রেসে। তবে যেটা আমরা বলছিলাম যে টপ 16-এর বাইরে কিন্তু বেশ কয়েকটা দল রয়েছে। আমরা রিয়াল মাদ্রিদের কথা বলতে পারি, পিএসজি, সিটি, রাইট।
বলতে পারি পিএসজি ম্যান সিটির কথা তো বললাম, একটু মনে করে দিতে চাই দর্শকদের, টপ 8 সরাসরি কোয়ালিফাই করবে পরের রাউন্ডে এবং টপ 8-এর পর থেকে টপ 8 থেকে টপ 24 এর বাইরে বাকি যে 16টি দল তারা প্লে অফ খেলে সেখানে তাদের সঙ্গে যোগ দেবে। অর্থাৎ টপ 8-এ থাকলে আপনাকে পরের রাউন্ড নিয়ে টেনশন করতে হবে না। এবং টপ 8-এর এই দৌড়টা এখন পর্যন্ত খুবই কঠিন। আমরা পয়েন্ট টেবিল থেকে মোটামুটি একটা জিনিস বুঝতে পারছি, লিভারপুল এবং বার্সেলোনা সবচেয়ে সুবিধাজনক অবস্থায় আছে, তাদের পয়েন্ট বাকি দিচ্ছে বেশ এগিয়ে। ইনফ্যাক্ট লিভারপুল সবগুলো ম্যাচই জিতেছে, বার্সেলোনা প্রথম ম্যাচটার পরে বাকি ম্যাচগুলো জিতেছে। সো তাদের অলমোস্ট একরকম কনফার্মই বলা যায়। টপ 24 তো অবশ্যই কনফার্ম, টপ 8ও অলমোস্ট প্রায় কনফার্ম, কিন্তু বাকি স্পটগুলো নিয়ে তুমুল লড়াই চলছে। সো যে কোনো কিছু হয়ে যেতে পারে। আমরা এখন একটু পিএসজি আর ম্যান সিটির ম্যাচটাতে একটু চলে আসতে চাই, যেখানে দুই দলের কেউই আমরা দেখতে পাচ্ছি তারা আসলে টপ 16-এই আসলে নেই। তাহলে ম্যানচেস্টার সিটি এবং পিএসজির এই মুহূর্তে কি অবস্থা, তাদের লিগে তাদের কারেন্টলি কেমন করছে তারা, রাফিন?
ম্যানচেস্টার সিটি এবং পিএসজি চ্যাম্পিয়ন্স লিগে যেটা বলছিলেন কারো অবস্থাই ভালো নয়। ম্যানচেস্টার সিটি রয়েছে এবার 22 নম্বরে, আর পিএসজি তো তারা এখনো টপ 24-এই ঢুকতে পারেনি, 25 নম্বরে তাদের অবস্থান। সব মিলিয়ে আমরা যদি দেখি যে ম্যানচেস্টার সিটির কি অবস্থা, তারা 6 ম্যাচে 2টো জয়, 2টো ড্র এবং 2টো হার। অপরদিকে পিএসজি 6 ম্যাচে 2 জয়, 1 ড্র এবং 3টা হার নিয়ে তারা রয়েছে পয়েন্ট টেবিলের 25-এ। তবে সব প্রতিযোগিতা মিলিয়ে আমরা যদি তাদের রিসেন্ট ফর্মটা দেখি, সেক্ষেত্রে ম্যানচেস্টার সিটি একটু ভালো অবস্থায় রয়েছে। বিশেষ করে শেষ 5 ম্যাচে তারা অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে এবং এই 5 ম্যাচে তারা কিন্তু গোল করেছে সর্বমোট 22টা।
আমরা দেখতে পেয়েছি
হ্যাঁ, এর মধ্যে রয়েছে এফএ কাপের সেই সালফোর্ডের বিপক্ষে 8টা গোল রয়েছে।
22টি গোল করেছে, 8টা গোলের
সবশেষ ম্যাচে ইপসুইচ যারা রেলিগেশন জোনে রয়েছে তাদের বিপক্ষে 6টা গোল আমরা দেখেছি।
6টা গোল দেখলাম আমরা।
তবে সব মিলিয়ে মনে হচ্ছে যে জানুয়ারির এই ট্রান্সফার উইন্ডোর সাথে সাথে স্পেশালি ক্রিসমাস ব্রেকের পরে ম্যানচেস্টার সিটি যেন অনেকটাই ফিরে এসেছে।
একটু একটু ট্র্যাকে ফিরছে,
রাইট। অপরদিকে যদি পিএসজির কথা আমরা বলি, তারা সব প্রতিযোগিতা মিলিয়ে শেষ 10 ম্যাচে তারা অপরাজিত। তবে এই ম্যাচটা অবশ্যই তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যেহেতু তারা এখনো রয়েছে টপ 24-এর বাইরে। এর বাইরে আরো কিছু কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে এইবারের মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির হোমে যেহেতু এই ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, হোমে পিএসজির রেকর্ড খুব একটা ভালো নয়। শেষ 3টা ম্যাচ তারা খেলেছে হোমে এবং এই 3 ম্যাচে তারা মাত্র 4টা পয়েন্ট অর্জন করেছে। অপরদিকে সিটি যারা অ্যাওয়েতে খেলতে যাচ্ছে তাদেরও অ্যাওয়ে রেকর্ড খুব একটা ভালো নয়, 3 ম্যাচে মাত্র 1টা জয়, 3 পয়েন্ট রয়েছে তাদের ঝুলিতে। সব মিলিয়ে এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবারে চ্যাম্পিয়ন্স লিগের প্রেক্ষাপটে এবং যে দলটা জিতবে তারা অনেকটাই হয়তো টপ 24 কনফার্ম করবে, আর যে হারবে তাকে সম্ভবত এলিমিনেশনের দিকে যেতে হচ্ছে।
যেতে হবে। আমি এই ম্যাচটা নিয়ে একটা মজার কথা বলতে চাই। ম্যানচেস্টার সিটি এবং পিএসজি ম্যাচটাকে আমরা কিন্তু তেল ক্লাসিকও বলতে পারি, কারণ দুইটি কাতারি এবং যেটাকে আমরা বলতে পারি আরব মালিক, একটার মালিক আমরা জানি ইউএইর সিটির মালিক, আর পিএসজির মালিক তো আমরা সবাই জানি যে কাতারের নাসের আল খেলাইফি, বিখ্যাত একজন লোক।
রাইট।
সো এই ম্যাচটাকে নিয়ে একটা অন্যরকম একটা ভাইব কিন্তু আমরা আগেও দেখেছি চ্যাম্পিয়ন্স লিগে তারা যখন মুখোমুখি হয়েছিল সম্ভবত 3 থেকে 4 বছর আগে, তখনও কিন্তু একটা বেশ হাইপ ছিল। এবং চ্যাম্পিয়ন্স লিগে যখন থেকে পিএসজি মোটামুটি কাতারি তেলের টাকা আনার পর যখন ভালো করা শুরু করেছে, এর আগে যখন নেইমার, এমবাপে বা মেসি যখন ছিলেন, তখন যখন সিটির সঙ্গে তারা খেলেছে তখন বেশ একটা হাইপ উঠেছে। এবং সিটির ঠিক ম্যানচেস্টার সিটির ঠিক পিএসজির মতো সেরকম অঢেল টাকা অবশ্যই ঢেলেছে তারা, কিন্তু একটু টেকনিক্যালি ঢেলেছে। তাদের টাকা ঢালা সিস্টেমটা একটু ডিফারেন্ট ছিল। তারা এত বড় সুপারস্টার একসঙ্গে আনেনি, সুপারস্টারদেরকে আলাদা আলাদাভাবে এনেছে। এখন হালান্ড আছেন, কেভিন ডি ব্রুইন আছেন, ফোডেন আছেন, অনেক সুপারস্টারই আছেন। তবে যেটা বলছিলাম, দুই দলের যে তেল ক্লাসিকোতে দুই দলের কেউই খুব একটা সুবিধাজনক অবস্থা আসলে নেই। সো দুই দলের জন্য খুব ক্রুশাল ম্যাচ হবে। আপনি যেটা বলছিলেন, দুই দলের সাম্প্রতিক যে লিগের রেকর্ড সেটা মোটামুটি বেশ ভালোই বলা যায়। সিটি ঘুরে দাঁড়াচ্ছে। কি হবে প্রেডিকশন কি রাফিন, কেমন মনে হচ্ছে আপনার এই ম্যাচে?
সাম্প্রতিক পারফরমেন্স যেটা বলছে সেটা সিটি হয়তো গোল সংখ্যার দিক থেকে একটু এগিয়ে আছে, আবার পিএসজি তারাও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে তাদের চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্সের সাপেক্ষে। আমি সিটির দিকে একটু হলেও হেলে রাখবো এই ম্যাচটাকে, হয়তো 2-0 বা 2-1 হয়তো সিটি জিতবে।
2-1। হ্যাঁ, আমার কাছে মনে হয় একটা হাই স্কোরিং ড্র হয়ে যেতে পারে এই ম্যাচে, 2-2। কারণ সিটির যে ডিফেন্সের অবস্থা দেখলাম, এখনো তাদের অ্যাটাক খুব ভালো করছে, কিন্তু গার্দিওলা কিন্তু বারবার বলছেন তাদের দল এখনো তাদের সেই বেস্ট শেপে এখন আসতে পারেনি।
হুম হুম হুম
সো কিছুটা ল্যাপস এখনো ডিফেন্স আমার মনে আছে। আমার মনে হয় একটা হাই স্কোরিং ম্যাচ হয়তো আমরা দেখতে পারি এই ম্যাচে।
এটা খুবই ভালো একটা পয়েন্ট ধরেছেন, বিশেষ করে সিটি রাইট ব্যাক যে পজিশনটা, সেখানে কাইল ওয়াকার চলে যাওয়ার পরে তাদের কিন্তু আসলে রাইট,
সো হ্যাঁ, সে চলে যাওয়ার পরে তাদের কিন্তু নুনেস এখন হয়তো খেলতে পারেন,
হ্যাঁ, নুনেজকে কিন্তু আমরা দেখছি এই মৌসুমে বিভিন্ন জায়গায় খেলতে, তিনি মিডফিল্ডার হলেও তিনি লেফট উইং।
বিভিন্ন জায়গায় খেলতে, লেফট অনেক জায়গায় খেলছেন। সো আমার মনে হয় একটা হাই স্কোরিং ম্যাচ দেখা গেলেও যেতে পারে। এরপরে যে ম্যাচটা নিয়ে একটু কথা বলা দরকার সেটা হচ্ছে অ্যাটলেটিকো এবং লেভারকুসেন। দুটো কারণে এই ম্যাচটা একটু বেশি ইম্পর্টেন্ট। এক নাম্বার কারণ, অ্যাটলেটিকো খুবই ভালো ফর্মে আছে, যদিও শেষ ম্যাচটা তারা হেরে গেছে, এবং লেভারকুসেনকে আমরা জানি লেভারকুসেন একটা অন্যরকম ব্র্যান্ড হয়ে গেছে ইউরোপিয়ান ফুটবলে, বিশেষ করে জাভি আলোনসো দায়িত্ব নেওয়ার পর তারা চ্যাম্পিয়ন্স লিগও খুব ভালো করছে। কি অবস্থা তাদের এই মুহূর্তে?
রাইট, একটু যদি আমরা পয়েন্ট টেবিলের অবস্থানটা দেখি, লেভারকুসেন টপ 8-এ রয়েছে, এই মুহূর্তে তারা রয়েছে 4 নম্বরে। অপরদিকে অ্যাটলেটিকো মাদ্রিদ তারা রয়েছে 11 নম্বরে। লেভারকুসেনের পয়েন্ট 13, অ্যাটলেটিকোর 12, অর্থাৎ একেবারেই নেক টু নেক একটা অবস্থান এবং সে কারণে এই ম্যাচটাকে আমরা খুবই একটা হাই ওয়ালা ম্যাচ বা একটা ভালো ম্যাচ হতে যাচ্ছে বলে আমরা ধারণা করতে পারি।
ভোল্টেজ ম্যাচ বলতে পারি,
সাম্প্রতিক পারফরমেন্সের কথা যদি বলি, অ্যাটলেটিকো মাদ্রিদ শেষ ম্যাচটা হেরেছে, তবে এর আগের 15টা ম্যাচ তারা কিন্তু জয়লাভ করেছে। শেষ ম্যাচটা যে তারা পরাজিত হয়েছে সেটাতেও আসলে তাদের একটা দুর্ভাগ্য ছিল, গ্রিজমানের শেষ মুহূর্তে একটা পেনাল্টি মিস ছিল। অপরদিকে লেভারকুসেনের কথা যদি বলি, তারা এই মুহূর্তে শেষ 12টা ম্যাচে জয়লাভ করেছে, অর্থাৎ 12 ম্যাচের একটা উইনিং স্ট্রিক নিয়ে তারা কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদের মুখোমুখি হবে। এবং এই ম্যাচটা কিন্তু দুই দলের যে কোচ বা ম্যানেজার তাদেরও কিন্তু একটা ভালোই লড়াই এবং দুই প্রজন্মের লড়াই আমরা বলতে পারি, সিমিওন এবং জাভি আলোনসো।
লড়াই সিমিওনে এবং জাভি আলোনসো। সো
একসময় তারা হয়তো মাঠের প্রতিপক্ষ ছিলেন, সেক্ষেত্রে এখন কিন্তু তারা একেবারে কোচিং এর যে প্রতিপক্ষ, দুই প্রজন্মের একটা লড়াই, চমৎকার পারফরমেন্স আমরা দেখতেই চাচ্ছি।
এই ম্যাচ নিয়ে একটু অ্যাড করতে চাই, দুই দলের কিন্তু লেট গোল করার একটা অভ্যাস আমরা দেখতে পাচ্ছি। অ্যাটলেটিকো মাদ্রিদকে আমরা দেখেছি বার্সেলোনার সঙ্গে যে ম্যাচটা তারা জিতেছিল, লাস্ট মোমেন্টে একদম গোল করে তারা হার্ট ব্রেক করেছে বার্সেলোনার। বদলি দেওয়া তারা খুব ভালো করছে। জাভি আলোনসোর লেভারকুসেনও খুবই, মানে আমরা ক্লাচ একটা টিম বলতে পারি, তারাও লেট গোল করার জন্য খুবই বিখ্যাত। তো আমার ধারণা এই ম্যাচে লেট গোলের একটা চান্স দেখতে পাচ্ছি। কি হতে পারে, প্রেডিকশন কি আপনার?
আমার মনে হচ্ছে ম্যাচটা ড্রয়ের দিকে যেতে পারে, তবে যেমনটা বললেন লেট গোলেই হয়তো আমরা ড্র দেখব।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে এক এক গোলের একটা ড্র আমরা দেখতে পারি। খুবই ভালো এক দুটো দল, খুবই কম্প্যাক্ট ফুটবল খেলে তারা। সো সুন্দর একটা ম্যাচ দেখার কথা এই ম্যাচে। এরপরে যে ম্যাচটা নিয়ে আমরা কথা বলতে চাই সেটা রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা দুটো ম্যাচ। প্রথমে রিয়াল মাদ্রিদের কথাতে আসা যাক। রিয়াল মাদ্রিদ খেলবে এই ম্যাচে অনেকদিন পরে, তারা খুব বেশি ভালো অবস্থায় নেই, তবে এই ম্যাচে তাদের প্রতিপক্ষ কম্পারেটিভলি ইজিয়ার।
অবশ্যই সালজবুর্গের সাথে, এবং সেটা সান্তিয়াগো বার্নাবুতে ম্যাচ, রিয়াল মাদ্রিদের একটা ইজি উইনই হওয়ার কথা। রিয়াল মাদ্রিদের অবশ্য চ্যাম্পিয়ন্স লিগ অবস্থাটা খুব একটা ভালো নয়, 20 নম্বরে তারা অবস্থান করছে। তবে সম্ভবত সালজবুর্গ যারা 32-এ এই মুহূর্তে অবস্থান করছে তাদেরকে পরাজিত করে রিয়াল হয়তো টপ 16-এ ঢুকে যাবে।
আমাদের টপ 16-এ ইনফ্যাক্ট টপ 10-12 এর মতো আসলে ঢুকে যেতে পারে।
রাইট
আমরা পয়েন্ট টেবিলটা সেরকমই দেখতে পাচ্ছি। রিয়াল মাদ্রিদে একটু অ্যাড করতে চাই, লা লিগা তারা পয়েন্ট টেবিলে কিন্তু আবারও সবার উপরে চলে এসেছে এবং বেশ ভালো একটা অবস্থানে আছে, কিন্তু বার্সেলোনা কিছুটা পিছিয়ে গেছে তাদের কাছ থেকে।
রাইট,
অ্যাটলেটিকো লেগানেসের কাছে হেরে তারাও কিছুটা পিছিয়ে গেছে। সো রিয়াল মাদ্রিদের এমবাপে বলছেন তিনি খুব ভালো একটা শেপে আসছেন, অ্যানচেলত্তি তার দলকে নিয়ে এখন কিছুটা হেভি, কিছুটা মানে ইনজুরি সমস্যা কাটছে তাদের।
রাইট,
সো সবকিছু মিলে ওভারঅল রিয়াল মাদ্রিদ বেশ ভালো একটা অবস্থা আছে। এই ম্যাচ জিতলে তারা টপ 16-এ যদি থাকে, আমার ধারণা চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ পরের রাউন্ড নিয়ে কিছুটা প্রশ্ন থাকতে পারে, কিন্তু পরের রাউন্ডে যদি তারা একবার ওঠে সেক্ষেত্রে কিন্তু অনেক সমীকরণই বদলে যেতে পারে। সো আমি এই ম্যাচে রিয়াল মাদ্রিদকে, আমি আমার প্রেডিকশনটা একটু আগেই দিয়ে দিই, আমার মনে হয় এই ম্যাচে রিয়াল মাদ্রিদ একটা বড় জয় পাবে 3-0।
আমারও তাই মনে হচ্ছে। যদিও ভিনিসিয়াস জুনিয়রের খেলা নিয়ে একটা শঙ্কা রয়েছে, যেহেতু তার একটা ইনজুরি কনসার্ন রয়েছে, তবে আমার মনে হয় এমবাপে এবং অন্যান্যরা এই ম্যাচটা একটা কমফোর্টেবল উইন নিয়েই বের হয়ে আসবেন।
এরপরে বার্সেলোনার ম্যাচটা নিয়ে কথা বলতে চাই। বেনফিকার বিপক্ষে বার্সেলোনা খেলবে। বেনফিকা আমরা জানি পয়েন্ট টেবিলে টপ 16-এ রয়েছে। ইনফ্যাক্ট বার্সেলোনা আমরা একটু আগেই বলছিলাম টপ 2তেই আছে এবং খুব ভালো একটা অবস্থায়। প্রথম ম্যাচটা মোনাকোর কাছে সম্ভবত হেরে গিয়েছিল, এরপরে টানা 5 ম্যাচ তারা জিতেছে।
রাইট,
লিগে তারা খুব একটা কনসিস্টেন্ট নয়, কিন্তু কাপ ফর্ম তাদের বেশ ভালো আমরা দেখতে পাচ্ছি। বড় ম্যাচগুলোতে কাপে তারা বেশ ভালো খেলছে। সো কি অবস্থায় আছে তারা এই মুহূর্তে এবং কেমন হতে পারে এই ম্যাচের ফলটা,
যেমনটা বলছিলেন বার্সেলোনার কাপ ফর্মটা খুবই ভালো, বিশেষ করে যে দলগুলো তাদের বিপক্ষে লো ব্লক করছে না বা অ্যাটাক করার চেষ্টা করছে, তখনই কিন্তু বার্সার ফরওয়ার্ডরা স্পেস পেয়ে যাচ্ছেন এবং সেই স্পেসটা খুব ভালোভাবে কাজে লাগান লামিন ইয়ামাল, রাফিনিয়া কিংবা রবার্ট লেভানডস্কি। অপরদিকে যদি প্রতিপক্ষ লো ব্লক করে, সেক্ষেত্রে আবার বার্সা ফরওয়ার্ডদের গোল করতে একটু হলেও যেন সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে বেনফিকা যদি বার্সার বিপক্ষে পয়েন্ট বের করতে চায়, সেক্ষেত্রে একটা লো ব্লকের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
তবে যদি তারা অ্যাটাক করে খেলতে চায়, সেক্ষেত্রে হয়তো বার্সেলোনা এই ম্যাচটা জিতেই আসলে বের হবে।
তো আপনি বার্সেলোনার উইনটা প্রেডিক্ট করছেন, সো আমারও তাই মনে হচ্ছে, যেটা বলছিলাম আমার মনে হচ্ছে বার্সেলোনা হয়তো 2-1 গোলে জয় নিয়ে বের হবে।
বার্সার পক্ষে আমি প্রেডিকশনটা করছি।
এই ম্যাচটা নিয়ে একটু আলাদা করে চোখ রাখতে চাই আমি আনহেল ডি মারিয়ার জন্য। মানে যেটা বলছিলাম, ইউরোপের বড় লিগগুলো থেকে দূরে সরে যাওয়ার পর কিছুটা দৃশ্যপটের বাইরে চলে গেলেও চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু তিনি আছেন এবং তার খেলা দেখার জন্য এই ম্যাচটার জন্য আলাদা করে আমার মনে হয় অনেক ফুটবল ভক্তের চোখ থাকবে।
রাইট,
সো অপেক্ষায় থাকুন বার্সেলোনার বিপক্ষে তার পারফরমেন্সের জন্য। এর আগে বার্সেলোনার বিপক্ষে তিনি বহুবার খেলেছেন,
রিয়াল মাদ্রিদের হয়ে তিনি খেলেছেন, বার্সার বিপক্ষে পিএসজির হয়ে।
রিয়াল মাদ্রিদের হয়ে খেলেছেন, পিএসজি এর বিপক্ষে খেলেছেন। সো তিনি কেমন করেন সেটা নিয়ে একটা আমাদের আগ্রহ থাকবে ডেফিনেটলি।
এক্স্যাক্টলি
এরপরে যে ম্যাচটা নিয়ে আরেকটু কথা না বললে নয়, দুটো ম্যাচ একটু একটু করে বলি, সেটা হচ্ছে একটা লিভারপুল এবং লিল। খুবই ইন্টারেস্টিং একটা ম্যাচ আমার দৃষ্টিতে। অনেকে হয়তো এই ম্যাচটাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন না। লিভারপুল যদি অলমোস্ট কনফার্ম 6টা ম্যাচের মধ্যে, লিলের ফর্ম কিন্তু বেশ ভালো রাফিন,
এক্স্যাক্টলি সর্বশেষ 21 ম্যাচে তারা অপরাজিত রয়েছে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে। এবং যদি আমরা চ্যাম্পিয়ন্স লিগের কথাও বলি, সেক্ষেত্রে সবশেষ 5 ম্যাচের 4টাতে তারা জয়লাভ করেছে এবং টপ 8-এ কিন্তু তারা রয়েছে।
তারা জয়লাভ করেছে, টপ 8-এ আছে। খুবই ভালো একটা ইনফর্ম টিম এবং লিভারপুলের একটা ইন্টারেস্টিং একটা, যদি লিভারপুলের নিজেদের মাঠে খেলা, সেখানে লিভারপুল এই মুহূর্তে ইউরোপের সবচেয়ে ইনফর্ম টিম, খুবই ভালো করছে তারা, লাস্ট মোমেন্টে গোল বের করছে, সব প্লেয়ার তাদের ফর্মে। সো লিভারপুল অবশ্যই জিতবে আমার ধারণা, তবে খুব ইজি নাও হতে পারে। আমার ধারণা কেন যেন মনে হচ্ছে এটা 2-1 বা এরকম 1-0-এর মতো খুব টাইট একটা স্কোর লাইন হয়ে যেতে পারে।
রাইট,
কি মনে হয়?
আমারও তেমনটাই মনে হচ্ছে এই ম্যাচটা খুব টাইট হতে পারে। বিশেষ করে লিলের যে ডিফেন্সিভ পারফরমেন্স সেটাও খুবই ইন্টারেস্টিং এবং খুবই ভালো বলতে হবে। বিশেষ করে রিয়াল মাদ্রিদের বিপক্ষে কিন্তু লিলের একটা জয় রয়েছে এবারের মৌসুমেই। সব মিলিয়ে লিভারপুলের জন্য কাজটা সহজ হবে না, তবে যেহেতু তারা শেষ মুহূর্তে গোল বের করতে বেশ পারদর্শী এবং আমরা ডারউইন নুনেজকে দেখলাম সবশেষ ম্যাচে দুটো গোল বের করে ফেলতে, লিভারপুলকে হয়তো একটু হলেও এগিয়ে রাখতে হবে।
গোল করতে অবশ্যই লিভারপুল নিজেদের মাঠে ডেফিনেটলি এগিয়ে থাকবে। সো আমরা লাস্টের দিকে চলে এসেছি, কয়েকটা ম্যাচের কথা একটু মনে করে দিচ্ছি। আর্সেনাল ডায়নামো জাগরেবের বিপক্ষে খেলবে, এদিকে ফেইনুর্ড খেলবে বায়ার্ন মিউনিখের বিপক্ষে, এগুলো ক্লাব ব্রুজ জুভেন্টাসের বিপক্ষে। মোটামুটি এগুলোই হচ্ছে বড় টিমগুলো যেগুলো ম্যাচ আমরা সবগুলো আলোচনা করেছি। এর বাইরে আরো বহু ম্যাচ আছে, সো সবগুলো ম্যাচ নিয়ে এই স্বল্প পরিসরে হয়তো আলোচনা করা সম্ভব হচ্ছে না, কিন্তু যে ম্যাচগুলো নিয়ে কথা বললাম, যে ম্যাচগুলো নিয়ে আমরা প্রেডিকশন করলাম, অবশ্যই আপনাদের প্রেডিকশন জানিয়ে দিন মন্তব্যের ঘরে। মঙ্গলবার এবং বুধবার শেষে আমরা আবার বৃহস্পতিবার মিলিয়ে দেখব কাদের প্রেডিকশন কতটা মিলল, আমাদের প্রেডিকশন কেমন মিলল এবং আপনার প্রেডিকশন কতটা মিলল। তো সেই পর্যন্ত একটু অপেক্ষা করুন, আবারও হাজির হয়ে যাচ্ছি আপনাদের সামনে। অনেক অনেক ধন্যবাদ।